কপাল পুড়ল সৌরভ গঙ্গোপাধ্যায়ের। হাইকোর্টে বড়সড় বিপদে সৌরভ গঙ্গোপাধ্যায় এবং রাজ্য সরকার। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়কে রাজ্যের এক টাকায় জমি লিজে দেওয়া নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এক টাকার বিনিময়ে সৌরভ গঙ্গোপাধ্যায়কে কেন জমি দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে উচ্চ আদালত। হাইকোর্টের এই পর্যবেক্ষণের জেরে স্বাভাবিকভাবেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে রাজ্যের জমি চুক্তি এখন বিষ বাও জলে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার ওই জমি সৌরভ গঙ্গোপাধ্যায়কে লিজে দিয়েছিল রাজ্য সরকার। এবার সেই জমির ভ্যালুয়েশনের নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই কাজে সেবিকে সব রকম সাহায্যের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, ওই জমির ভ্যালুয়েশনের পর সৌরভ গঙ্গোপাধ্যায় বা তার সংস্থা যদি নিলাম প্রক্রিয়ায় অংশ নেন এবং জমির উপযুক্ত দাম দেন, তবেই জমির অধিকার তার হাতে আসবে। এক টাকার বিনিময়ে জমি পাবে না সৌরভ গঙ্গোপাধ্যায়। সেই সঙ্গে ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি এটাও স্পষ্ট করেছেন যে রাজ্যের সঙ্গে সৌরভ গঙ্গোপাধ্যায়ের হওয়া চুক্তির ব্যাপারে হস্তক্ষেপ করবে না আদালত, তবে এই জমিসহ যাবতীয় সম্পত্তির ভ্যালুয়েশন করাতেই হবে। উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় ফিল্ম সিটি তৈরির জন্য এর আগে সাতশো পঞ্চাশ একর জমি প্রয়াগ গ্রুপকে দিয়েছিল রাজ্য সরকার। পরবর্তী সময়ে প্রয়াগ গ্রুপের নাম জড়িয়ে যায় চিটফান্ড দুর্নীতিতে। সংস্থার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। বাজেয়াপ্ত করা সেই জমি সৌরভ গঙ্গোপাধ্যায়কে কারখানা করার জন্য দিয়েছিল রাজ্য সরকার। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ককে নিজের দেওয়া জমি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। সেই মামলার শুনানিতেই এবার সৌরভ গঙ্গোপাধ্যায়কে এক টাকায় জমি লিজে দেওয়া নিয়ে প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত।